নমস্কার বন্ধুরা, Priya's Cooking Hub সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি শীতের দুর্দান্ত স্বাদে একটা ডিমের রেসিপি। শীতকালে এই ডিমের রেসিপিটা একবার না বানিয়ে থাকলে কিন্তু আফসোস করতে হবে। দুর্দান্ত লাগে এই রেসিপিটা খেতে, আর বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যাবে, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোতে একটু কাট লাগিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা নতুন আলু। তো নতুন আলুটা কিন্তু এখানে কাঁচাই আছে, আলুটা কিন্তু আমি সেদ্ধ করিনি। আর ডিমের মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ, লবণ, আর দিয়ে দেব খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে ডিমটার মধ্যে এই হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, ডিমটাকে আমি এভাবে একটু কাট লাগিয়ে নিয়েছি। এভাবে কাট লাগিয়ে নিলে ডিমটা যখন আমরা ভাজবো তেলের মধ্যে তখন কিন্তু ফেটে যাবে না, আর ডিমের মধ্যে খুব ভালোভাবে ঝোলটা ঢুকতে পারবে। তো চলুন এবার রান্নাটা করে নিই। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি এখানে কড়া করে ভাজবো না, এখানে হালকা করেই একটু ভেজে নেবো ডিমগুলো। তো আপনারা যদি কড়া করে ভেজে ঝোল খেতে পছন্দ করেন তো সেক্ষেত্রে ডিমটাকে এখানে কড়া করেও ভেজে নিতে পারেন। আমি হালকা একটু কালার করে ডিমটাকে ভেজে নিচ্ছি। তো এখানে ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে আমরা তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা আলুটা। আলুটা কিন্তু আমি এখানে সেদ্ধ করে ব্যবহার করিনি, নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করে একটা ব্যবহার করলে ডিমের ঝোলের অন্যরকম টেস্ট হয়, আর এভাবে কাঁচা আলু দিয়ে ডিমের ঝোল করলে একটা অন্যরকম টেস্ট হয়। তো আলুটা এদিকে ভাজা হচ্ছে, আলুটা একটু ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নেব। এখানে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা। খুব অল্পই এখানে আদার ব্যবহার হবে, আদাটা কিন্তু এখানে বেশি দেবেন না। দিয়ে দিলাম আট দশটা মতো রসুন কোয়া। আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করলাম। কাঁচা লঙ্কাটা খুবই ঝাল, তো ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম বেশ কিছুটা ডাঁটা শুদ্ধ ধনে পাতা। এবার এটাকে একদম সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ঢাকনাটা খুলে দেখব আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর আলুটা এখানে ভাজতে ভাজতেই প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধও হয়ে যাবে। তো এবার আলুটাকে আমরা তেল থেকে তুলে নেব। আলুটা কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে আলুটা ভেজে নিলে কিন্তু এই আলুর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে বন্ধুরা।
আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ওই তেলের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। সবার প্রথমে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরালে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এবার পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি লালচে কালার করে এখানে পেঁয়াজটা ভাজবো না, হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এদিকে দেখুন পেঁয়াজটা আমাদের হালকা করে একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। ধনে পাতাটা এভাবে বেটে দিলে কিন্তু ভীষণ ভালো একটা টেস্ট আসে। অবশ্যই করে এই শীতকালের সবজি অর্থাৎ ধনে পাতা, নতুন আলু থাকতে থাকতে এভাবে একবার ডিমের ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। একই রকম রান্না ডিমের ঝোল খেয়ে খেয়ে, ডিমের ঝোল অথবা ডিমের কারি খেতে খেতে যখন মুখটা আর ভালো লাগে না তখন এটা ট্রাই করতে পারেন। দিয়ে দিয়েছি খুব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু চিনি। তো এই গুঁড়ো মশলাগুলো দিয়েও এখানে একটু মিশিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। যেহেতু গুঁড়ো মশলা দিলাম তাই খুব সামান্য একটু এখানে জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় ধরে না যায়। তো এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা এখানে দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে এবার দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা আমি এখানে গোটা টমেটোই ব্যবহার করেছি এরকমভাবে কেটে, আপনারা চাইলে কিন্তু টমেটোর পিউরিরও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন শীতকালের টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তাই জন্য আমি টমেটোটা কিন্তু পরে ব্যবহার করলাম। এবার টমেটোটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে এখানে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়েও এই মশলার মধ্যে ভালো করে একটু মিশিয়ে দেব। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমি ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো, যাতে আলুর মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যেতে পারে।
তো আলুটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে যে কোনো রান্না করলে কিন্তু রান্নার টেস্ট দুর্দান্ত আসে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে আমি এই রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটা দিয়েও আমার কষানো হয়ে গেছে। তো এবার এক মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা আমাদের কষানো হয়ে গেছে, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু নতুন আলু তাই সেদ্ধ হতে খুব কম সময় লাগবে। এটা আপনারা যদি পুরনো আলু দিয়ে বানান তাহলে আর একটু বেশি সময় লাগবে, তো কম বেশি একটু সময়টা কিন্তু লেগে যাবে। তো এবার আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়েও খুব হালকা হাতে ডিমটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব হালকা হাতে মেশাতে হবে, নাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যেতে পারে। তো এবার যেহেতু এখন শীতের সবজি, তো এখানে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা হাতের কাছে থাকলে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গরম জল। অবশ্যই করে কিন্তু এখানে গরম জলের ব্যবহার করবেন। গরম জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে। আমি দুপুরে ভাতের জন্য এটা বানিয়েছিলাম, তো তার জন্য আমি এখানে এতটা জল দিয়ে দিলাম, ওই এক কাপ মতো জল এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে হাই ফ্লেমে রেখে তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন আমি প্রায় তিন চার মিনিট পর ঢাকাটা খুললাম। এখানে কিন্তু আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু সম্পূর্ণ আমাদের রেডি হয়ে গেছে। এবার সব শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা শাহি গরম মশলা। এবার গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে চার পাঁচ মিনিট মতো রেখে এটাকে আমি পরিবেশন করে নেবো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।